সকল পর্যায়ের ফোর্স অফিসাররা রাস্তায় নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আমাদের অনেক স্থাপনা পুড়ে গেছে, তো আমরা আস্তে আস্তে আবার ঘুরে দাঁড়াবো। আমরা আপনাদের সবার দোয়া প্রার্থী, দোয়া চাই, দোয়া প্রত্যাশী। যাতে
চট্টগ্রাম বন্দর থানার বিভিন্ন সড়কে ট্রাফিক পুলিশ নতুনভাবে দায়িত্ব নেওয়া ও ছাত্রছাত্রীদের সফলভাবে সড়কে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করায় চট্টগ্রাম প্রাইম মুভার ফ্ল্যাট বোর্ড অনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 13ই আগস্ট ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় ও দায়িত্বরত ট্রাফিকদের মাঝে নাস্তা ও খাবার পানি বিতরণ করেন। এ সময় চট্টগ্রাম বন্দর ট্রাফিক ডিসি মোহাম্মদ মোস্তাফিজ সহ ট্রাফিক বিভাগের পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা ট্রাফিক ডিভিশন থেকে আমাদের মাননীয় সিএমপি কমিশনার মহোদয়ের নির্দেশক্রমে আমরা সিএমপিতে ট্রাফিক বিভাগের দায়িত্বে আছি। আমরা স্যারের নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ফিল্ডে চলে এসেছি, আমাদের কাজে আমরা ফিরে এসেছি। আমরা আবার জনগণের সেই সেবাতে চলে এসেছি। আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো আছে, বন্দরে ভালোভাবে যাতে গাড়ি প্রবেশ করতে পারে এবং এখানে ইপিজেডের থেকে শ্রমিক জনসাধারণ যে যার যার কাজে যাবে, রাস্তাকে যাতে আবার সচল রাখতে পারি, তার জন্যই আমাদের ট্রাফিক ডিভিশন থেকে টিআই, সার্জেন্ট সকল পর্যায়ের ফোর্স অফিসাররা রাস্তায় নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আমাদের অনেক স্থাপনা পুড়ে গেছে, তো আমরা আস্তে আস্তে আবার ঘুরে দাঁড়াবো। আমরা আপনাদের সবার দোয়া প্রার্থী, দোয়া চাই, দোয়া প্রত্যাশী, যাতে পূর্বের অবস্থানে আবার ফিরে গিয়ে সেবা দিতে পারি। ধন্যবাদ।
চট্টগ্রাম প্রাইম মুভার ফ্ল্যাট বোর্ড অনার্স অ্যাসোসিয়েশনের মালিক মোহাম্মদ আনোয়ার, নাদিম, ওবায়দুল, লিটন, হানিফ, নূর আলম, রফিক রুবেল সহ অন্যান্য নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
ট্রাফিক বিভাগ চলে আসছে, যানজট নিরসন সবকিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। পুলিশ যেহেতু আসছে, পুলিশ আমাদের বন্ধু, আমরা পুলিশের বন্ধু। এভাবে এখন ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে।
না, আসলে আমরা যেটা অনাকাঙ্ক্ষিত একটা পরিবেশ ঘটে গেছে, এটা এখন আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। আমরাও চাই পুলিশরা পুলিশের দায়িত্ব পালন করবে, আমরা আমাদের ব্যবসায়ীরা ব্যবসায়ীরা দায়িত্ব পালন করবে, আর আমাদের ছাত্র ভাইরা যারা যেভাবে আছে তারা যেন তাদের পড়ার টেবিলে চলে যায়, তাহলে দেশ আগের মতো আরো সুন্দর হয়ে উঠবে।
গত 6 তারিখ থেকে সারা বাংলাদেশ সহ আমরা চট্টগ্রাম বন্দর এলাকায় কোনো পুলিশ, কোনো ট্রাফিক ছিল না। আমরা ছাত্রদের সাথে মিলে সাধারণ মালিক হিসেবে, ছাত্রদের গার্ডিয়ান হিসেবে, ছাত্রদের বাবা হিসেবে আমরা তাদের পাশে থেকে রাস্তাঘাটে ট্রাফিকের দায়িত্ব পালন করছি। আজকে 13 তারিখ পুলিশ আসছে, আমরা পুলিশ আসাতে স্বাগত জানাইছি। তাদেরকে বলছি, আপনারা আগের চাইতেও আগের কথা সব ভুলে গিয়ে নতুন করে 2024-এর নতুন স্বপ্নকে, ছাত্রদের স্বপ্নকে জাগিয়ে তুলে সবার সাথে মিলমিশ করে কাজ করবেন, এইটা আমরা আশাবাদী করি আপনাদের সাথে।
বাংলাদেশে এই পরিস্থিতিতে, যানজট পরিস্থিতিতে আসলে পুলিশ ছাড়া বাংলাদেশ অচল। পুলিশ লাগবে, পুলিশ যে কাজ পারবে সাধারণ জনগণ, ছাত্ররা এই কাজ পারবে না। পুলিশ লাগবে, অথচ পুলিশ দুর্নীতিমুক্ত, ঘুষখোর মুক্ত পুলিশ চাই আমরা। এদেশে পুলিশ যেতে পারবে, সাধারণ জনগণ ও ছাত্ররা কারো পক্ষেই সম্ভব না।
আর আজকে দেখতেছি পুলিশ আসছে, এখানে ট্রাফিক পুলিশ আসছে। আমরা ওনাদেরকে মোটামুটি অভ্যর্থনা জানাইছি এবং কি বলছি, আমরা আগেও ছিলাম, এখনো আছি। আশা করি ট্রাফিক পুলিশের কাছে আগে যাই ছিল, এখন আরো তারা আরো ভালো ভূমিকা রাখবে। এই যানজট দেখতে পাচ্ছেন আপনারা যে অবস্থা চট্টগ্রাম বন্দরের সামনে। আশা করি ওনারা থাকবে, আমরাও আছি ওনাদের পাশে। আশা করি আরো ভালো কিছু এখান থেকে মানে যানজট নিরসন ভূমিকা পালন করবে বলে আমি আমার এটাই আশাবাদী।
Aminul Haque Shahin, 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।